আজকে আমাদের টপিক হচ্ছে কি যে লিমিটের অস্তিত্ব, কোন লিমিটে এক্সিস্ট করে কোনটা এক্সিস্ট করে না ওটা দেখবো। আচ্ছা, সো আমি আগের ক্লাসে যে ফাংশনটা দেখাইছিলাম, সো ওইটা দেখে দেখো যে f of x x square minus 9 by x minus 3, তাই তো? আচ্ছা, তার আগে একটু বলে নিই যে লিমিট কখন এক্সিস্ট করবে বা কখন অস্তিত্ব আছে আর কখন অস্তিত্ব নয় আমি কেমনে বুঝবো। সে যখন যে LHL সমান RHL হবে তখন এক্সিস্ট করবে। মানে কি বুঝাইলাম, যখন লেফট হ্যান্ডেড লিমিট এবং রাইট হ্যান্ডেড লিমিট সমান হবে তখনই ফাংশন এক্সিস্ট করবে। মানে এই যে আগের দিন দেখো যে এই ফাংশনটা যদি আমরা আঁকি কি এমন হয়েছিল না যে এক্স ইকুয়াল টু 3 পয়েন্টে ফাংশনের মান কি আসতেছিল 6 না? এখন তুমি যদি বাম দিক থেকে অ্যাপ্রোচ করো এটা কি LHL, তখন ফাংশনের মানটা কি 6 দিকে আসছিল। আবার যখন তুমি ডান দিক থেকে আসতেছিল যে RHL, তখন মানটা কি 6 দিকে আসছিল। মানে কি হচ্ছিল যে LHL অর্থাৎ লিমিট যখন তুমি x tends to 3 minus, যখন বাম দিক থেকে উপরে মাইনাস ডিনোট দিয়ে আমরা বোঝাই কি লেফট হ্যান্ডেড লিমিট, তখন x square minus 9 by x minus 3 function মান আসতেছিল কত 6। আবার যখন RHL limit x tends to 3 plus নিয়েছিলাম তখনও ফাংশনের ভ্যালু কত আসতেছিল 6। দেখো এখানে কি LHL সমান সমান কত RHL আছে না, যেহেতু এটা সমান অতএব ফাংশন কি এক্সিস্ট করে, ঠিক আছে। তখন আমরা তাহলে বুঝবো কেমনি যে কোন ফাংশনটা অস্তিত্ব আছে আর কোনটা অস্তিত্ব নাই, অর্থাৎ লিমিটের অস্তিত্ব আছে। যে লিমিটের অস্তিত্ব আমরা কেমনে বুঝবো, যে একটা ফাংশন এমন যদি আঁকি যে ফাংশনের যে কোনো একটা পয়েন্ট ধরলাম যে এটা এক্স ইকাল টু এ, এই পয়েন্টে আমি যদি বাম দিক থেকে অ্যাপ্রোচ করি যে মানটা আসবে, আমি যদি ডান দিক থেকে অ্যাপ্রোচ করি যদি ওই মানের দিকে ইন্ডিকেট করে তাহলে ফাংশনটাকে অস্তিত্ব আছে। অর্থাৎ আমরা লিখতে পারি যে অস্তিত্বশীলতার সত্য, সত্য কি হবে যে limit x tends to a minus function যদি এফ অফ এক্স ধরি সমান সমান কী হওয়া লাগবে limit x tends to a plus f of x. এটা যদি হয় তাহলে ফাংশনটা কি এক্সিস্ট করবে। তার মানে আমি কি বলতে পারি যে ফাংশনটা এক্সিস্ট করা সত্ত্বেও কি ফাংশনটা কখন এক্সিস্ট করবে? যখন লেফট হ্যান্ডেড লিমিট সমান সমান কী হবে? রাইট হ্যান্ডেড লিমিট হবে। যখন লেফট হ্যান্ডেড সমান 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 কী হবে? রাইট হ্যান্ডেড লিমিট হবে। এখন কোন ফাংশনগুলো অস্তিত্ব আছে, কোন ফাংশনগুলো অস্তিত্ব নাই, এইগুলা মানে কিছু ফাংশন আছে যে ফাংশনগুলো আমরা দেখে বলতে পারি যে ফাংশনগুলো অস্তিত্ব নাই। সো আমি ওই কিছু ফাংশন লিখে দিই যে তুমি দেখে এগুলা ইন জেনারেল অস্তিত্ব হয় না, মানে এদের এক্সিস্ট করে না ইন জেনারেল। যে সাধারণত মানে কিছু ফাংশন আছে যেগুলো কি ওই ফাংশনের লিমিট কি সাধারণত কি এক্সিস্ট করে না সাধারণত। এর উদাহরণ কি কি হইতে পারে? যে আমি তোমাকে কিছু ফাংশন বলবো যেগুলো কি সাধারণত কি এক্সিস্ট করে না, কিছু লিমিট হয় যেগুলো সাধারণত কি এক্সিস্ট করে না। এরকম কি কি হইতে পারে? যে সে পরম মান বা মডুলাস ফাংশন, পরম মান কারণ কি হইতে পারে? Modulus of x by x, এইগুলো ইন জেনারেল কি করে এক্সিস্ট করে না। তারপর আছে কি সে বর্গমূলের বর্গ, যেমন যে এমন যে রুট ওভার এক্স স্কোয়ার, এটা ইন জেনারেল সে মডুলাস ফাংশন। তারপর হচ্ছে তোমার piecewise function, piecewise function. আচ্ছা, পিসওয়াইজ ফাংশন কি? যে ধরে নাও এফ অফ এক্স একটা ফাংশন দিল, ওই ফাংশনের যে সে একটা ফাংশন এমন দিল যে 2x - 1, এই ফাংশনটা হবে যখন এক্স গ্রেটার দেন 3, আর সে আমি বলে দিল যে এক্স স্কোয়ার হবে যখন এক্স লেস দেন 1, আর একটা ফাংশন বলে দিল যে সে এমন দিল যে এক্স মাইনাস 3 হবে যখন এক্স লেস দেন 3। একে বলে কি পিসওয়াইজ ফাংশন, মানে তোমার একটা নির্দিষ্ট সময়ের মধ্যে বলে দেবে যে ওইটার মধ্যে কি এই ফাংশনটা এক্সিস্ট করে। সাধারণত এই যে তিনটা আমি বললাম না, এই তিন ধরনের ফাংশন ইন জেনারেল কি করে এদের লিমিট এক্সিস্ট করে না। এখন আমি কিছু তোমার উদাহরণ দিয়ে বুঝাবো যে ফাংশনগুলো মানে কেমনে তুমি বের করবা যেগুলো এক্সিস্ট করে না। আচ্ছা, সো মানে কোনো একটা ফাংশন এক্সিস্ট করবে কি করবে না এটা তো বুঝতে পারছো না, যে পরীক্ষা অনেকেই দেয় যে ফাংশনটা কি এক্সিস্ট করে কিনা দেখাও। সো তুমি যদি দেখবা যে লেফট হ্যান্ডেড লিমিট আর হচ্ছে যদি রাইট হ্যান্ডেড লিমিট এই দুটো যদি সেম হয় তাহলে ফাংশনটা এক্সিস্ট করবে, মানে লিমিট এক্সিস্ট করবে, আর যদি সেম না হয় তাহলে কি লিমিট এক্সিস্ট করবে না। সো আমি যদি তোমাকে একটা ফাংশন দিই যে সে f of x 1 by x দিয়ে তোমাকে বললো যে এক্সিস্ট করে কি, কখন যে বললো যে জিরো। এই লিমিটে এটা কি এক্সিস্ট করে কি এটা? আচ্ছা, তাহলে তুমি অ্যাপ্রোচটি কীভাবে করবা? এক্সিস্ট করার সিস্টেম কি? যে তুমি লেফট হ্যান্ডেড লিমিট বের করো আর হচ্ছে রাইট হ্যান্ডেড লিমিট বের করবা। যদি দুইটা সেম হয় তাহলে এক্সিস্ট করবে, যদি সেম না এক্সিস্ট করবে না। সো আমি ওটাই বের করি যে LHL, তখন কি হবে? লিমিট এক্স টেন্স টু, তোমার তো আগে দেখাইছি যে বাম দিক থেকে আসলে উপরে আমরা লেফট হ্যান্ডেড বোঝানোর জন্য কী করে উপরে মাইনাস ডোনেশন দিবা, মাইনাস দ্বারা ইন্ডিকেট করি, তাই তো? সো এখানে আমাদের মাইনাস দিব, তখন কি ফাংশন লিখবে কি 1/x, তাই তো? এখন এটা সহজে করা যায়, যখন তোমার মাইনাস দিবা তুমি ধরে নিবা যে এক্স ইকালস টু, যখন তুমি লেফট হ্যান্ডের লিমিট লিখবা আর ওই যে লিমিটিং যে পয়েন্ট আসতেছে ওইটা ইকালস টু তুমি ধরে নিবা মাইনাস এইচ। এখন দেখো এক্স যদি টেন্স টু জিরো হয় তাহলে কি এইচও অবশ্যই টেন্স টু জিরো হবে। এক্সের মধ্যে জিরো বসাও তাহলে কি অবশ্যই এইচ ইকাল টু কি জিরো মাইনাস জিরো তো জিরোই আসবে না। সো আমি বলতে পারি যে limit h tends to zero one by R x এর মান কি zero minus h, zero minus h. So আমি বলতে পারি limit h tends to zero one minus h. So মাইনাসটা যদি বাইরে নিয়ে আসো লিখতে পারি যে limit h tends to zero one by কত এইচ। এবার এইচ মানে জিরো বসাও, সামথিং বাই জিরো মানে কত ইনফিনিটি না? সো আগে মাইনাস লো, সো কী আসবে মাইনাস ইনফিনিটি। সো সামথিং দেখো মাইনাস ছিল আর হচ্ছে ওয়ান বাই কি যে এইচ মান জিরো বসাও তাহলে কি something by zero. So something by zero মানে কত ইনফিনিটি, আর আগে মাইনাস লো, সো তখন কি আসবে মাইনাস ইনফিনিটি। এটা কি তুমি এল এইচ এর মান বের করলে না, এখন তুমি কি বের করবে আর এইচ এর মান বের করবা। সো আর এইচ এর যদি বের করো তখন কি হবে লিমিট এক্স টেন্স টু, তখন কি হবে এই যে তখন তুমি বোঝানোর জন্য কি উপরে পজিটিভ দিবা, মানে লেফট হ্যান্ডের লিমিট যখন লিখবা বোঝানোর জন্য কি উপরে মাইনাস একটা চিহ্ন দিবা, আর যদি রাইট হ্যান্ডের লিমিট দেখে বোঝানোর জন্য উপরে কি দিবা পজিটিভ চিহ্ন দিবা। তারপরে কি ফাংশনটা লেখো 1/x। দেখো এবার যখন যে পজিটিভ আসবে তখন তুমি ধরে নেবে যে সামথিং এক্স ইকাল টু কত জিরো পজিটিভ এক্স, ঠিক আছে? মানে এক্স যদি টেন্স টু জিরো হয়, এক্স মানে এখানে জিরো বসাও, তাই কি জিরো মাইনাস জিরো, তখন এইচ এর মান হবে কি tends to zero. So limit h tends to কত জিরো ওয়ান বাই আর এক্স মানে কি ধরছো জিরো পজিটিভ কত h. So limit h tends to one by কত h. So one by zero, something by zero মানে কত ইনফিনিটি। দেখো লেফট হ্যান্ডের লিমিট মাইনাস ইনফিনিটি আসছিল আর রাইট হ্যান্ডের লিমিট কি positive infinity. So L H L R H L এই দুটা কি সমান হয়নি, অতএব বলবা যে কি এই limit does not exist, বা সংক্ষেপে লিখতে পারো DNE, does not exist. বোঝা গেছে যে কেমনে তুমি বের করবে যে ফাংশনটা এক্সিস্ট করে কিনা? সো আমি যদি আরো তোমাদের কিছু উদাহরণ দেখাই। আচ্ছা, এই যে আমি যে ফাংশনটা দিয়েছিলাম না, limit x tends to 0 না 1 বাই এক্স, এটা কিন্তু মানে একদম চিত্র দেখে তুমি বুঝতে পারো। দেখো যে চিত্র আঁকো যে এটা কি ফাংশন না, এফ অফ এক্স, মানে কি দিছে limit x tends to 0 f of x, আর ওই এফ অফ এক্স এর মান কত, 1 বাই কত এক্স দেওয়া না, সো ওয়াই ইকাল টু কত 1 বাই এক্স দেওয়া। সো এটা যদি পাশে নিয়ে আসা বলতো এক্স ওয়াই ইকাল টু তো 1 হয়, সো এটা কি ধ্রুবক না, so x y equals to কত সি। সো এটা কি মনে আছে যে কোন এক্সে পড়ছিলে, যে হাইপারবোলাতে ছিল না, যে রেক্টেঙ্গুলার হাইপারবোলা। সো কেমন হবে চিত্রটা? এখন আমার লিমিট কি এক্স টেন্স টু কত 0 না? সো দেখো এই যে কি সে 0 পয়েন্ট, তুমি যখন বাম দিক থেকে আসবা যে এক্স টেন্স টু, যখন আমি যে লেফট হ্যান্ডেড লিমিট বের করবা যে limit x tends to 0 minus 1 by x, নাকি তুমি জিরোটাকে বাম পাশটা আসবে, দেখো এই জিরো যদি বাম দিক থেকে আসতে থাকো তখন ফাংশনের ভ্যালু কি এই যে ওয়াই এদিক যাচ্ছে, আমি বলতে পারি এই যে ইনফিনিটির দিকে যাচ্ছে। আবার এক্স এর মান যখন তুমি ডাইন দিক থেকে আসবা তখন দেখছো ফাংশনের ভ্যালু কি উপর দিকে যাচ্ছে। সো আমি বলতে পারি যে তুমি বাম দিক দিয়ে আসলে একদিকে যায়, ডান দিক থেকে অন্য দিকে আসে, তখন কি ফাংশনটা কি অবশ্যই কি অস্তিত্ব নাই। ফাংশনটা অস্তিত্ব আছে কেমন হওয়া লাগে যে একটা ফাংশন দিলা, তুমি যখন ধরলে যে এই পয়েন্টে তুমি অস্তিত্বশীলতা বের করতেছো, দেখো বাম দিক দিয়ে গেলেও কি ধরো যে এই ফাংশনের মানে যে জায়গা মানে এফ অফ এক্স এর বাম দিক দিয়ে গেলেও কি এই পয়েন্ট ইন্ডিকেট করতেছে না, এই যে ডান দিক দিয়ে আসো তাও কি এই পয়েন্ট ইন্ডিকেট করতে এই পয়েন্টে আসতেছে না, তুমি বাম দিকে গেলেও যে মানটা দেখাচ্ছে ডান দিকে আসলেও সেই মানটাই দেখাচ্ছে। সো আমি বলতে পারি কি অস্তিত্ব আছে। কিন্তু যদি ফাংশনটা এমন হইতো যে সে এরম একটা এরম একটা, তুমি যখন মনে করো যে এই পয়েন্টে বের করতে যাচ্ছ না, এখন তুমি যদি বাম দিক দিয়ে যাও তখন দেখো ফাংশনের ভ্যালুটা কি এই পয়েন্টে দেখাচ্ছে, এই যে ধরো এটা এল। এবার তুমি যদি ডান দিক থেকে আসো এই মানে তখন ধরো ফাংশনের ভ্যালুটা কি এটা দেখাচ্ছে, এটা ধরো কি এইচ, তো এই দুটো কি সেম হল নাকি এল আর এইচ সেম হল, যেহেতু সেম না তখন আমি বলতে পারি যে এখানে কি L H L R R H L এই দুটো কি সেম না, তখন কি ফাংশন মানে লিমিট এক্সিস্ট করবে না। এটা কি সেমই হয়েছে যে তুমি যখন বাম না ডান দিকে আসতেছো একই পয়েন্ট নির্দেশ না করে তখন বাম দিকে আসতো তখন কি এই যে মাইনাস ইনফিনিটির দিকে যাচ্ছে, আর যখন তুমি ডান দিক দিয়ে আসতেছো কি পজিটিভ ইনফিনিটির দিকে যাচ্ছে, তার মানে কি এর অস্তিত্ব নাই, ঠিক আছে। সো তুমি ম্যাথ পড়ে বুঝতে পারো, আর যদি তুমি চিত্র আঁকো তাহলে আরো মানে সুন্দরভাবে বুঝতে পারো।